আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বর্তমান বাংলাদেশে যে গরম, আসলে বলার বাইরে। ছিয়াত্তর বছরের ইতিহাসে এই প্রথম এত গরম পড়ছে বাংলাদেশে। যাই হোক, আমাদের এখন কিছু করার নেই, পরিবেশ আমাদের বাঁচানোর জন্য গাছ লাগাতে হবে বেশি বেশি। তো আমাদের পক্ষ থেকে আমরা এবার যে চ্যালেঞ্জটি নিয়েছি, তো আমি দশজন অসহায়দের drinks বিতরণ করবো, জাস্ট তাদের একটু আহসান করার জন্য, আর কিছুই না। আমার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী আমি করছি।
মূলত বের হয়েছি র্যান্ডমলি ঘুরে ঘুরে কিছু মানুষদের খুঁজতে, এই জন্য রিক্সা নিয়ে নিলাম। আর যেহেতু এলাকার মধ্যে আর কি অত কমফোর্টেবল ফিল করছিলাম না যে এত কম দিব, তাই একটু বাইরে যেয়ে যেয়ে দেখছিলাম যে আসলে কারা কারা হচ্ছে একবারে পিপাসার্থ অবস্থায় আছে তাদেরকে দিতে। তো এরকম একটা লোক বসেছিল, সে প্রথমে বলছিল যে না নিবে না, আমি বললাম যে না, এখানে মূলত আসলে লজ্জা পাওয়ার কিছু নেই। যাই হোক, মামারা খুব খুশি ছিল, তারা আর কি বলছিল আল্লাহ অনেক ভালো করুক। তো এগুলো আসলে বলতেই হয় যে একটা মানুষের ভালো কাজের যে একটা ভালো লাগাটা, এটা আসলে অন্যরকম। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি সবসময় চেষ্টা করতে পারি, সবার পাশে থাকতে পারি। আমার এই ক্ষুদ্র প্রচেষ্টাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আপনারা যদি আমার মতো চ্যালেঞ্জ নিতে চান তাহলে hashtag Famin Rama ninety seven use করুন এবং আমার সাথে শেয়ার করুন এবং সবাইকে জানিয়ে দিন যে আমরা সবার হেল্প করতে চাই। এবং এই গরমে আপনারা ঠিকমতো পানি পান করবেন, নিজেদের যত্ন নেবেন এবং আপনার আশেপাশে মানুষদের দিকে খেয়াল রাখবেন। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।